আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজকে অনেক দিন পরে নামলাম ডেলিভারিতে, আর গ্লোবোর কি যে একটা অবস্থা আমি দেখাবো কিছুক্ষণের মধ্যে। তো সাগর ভাই আছে এখন আমার সামনে। তো এখন গ্লোবোর অবস্থা কি বর্তমানে একটু সংক্ষেপে বলুক। সাগর ভাই, গ্লোবোর কি অবস্থা বর্তমানে, কি মনে হয়?
এই তো ভাই, কাজের অবস্থা খুবই বাজে। এখন ওই ধরনের কাজকর্ম নাই। আগে যেরকম একটা কাজ মনে করেন যে একটা অর্ডার দিতে না দিতেই বা বাসা থেকে নামতে না নামতে আরেকটা অর্ডার আমরা সাথে সাথে পেয়ে যেতাম। তো এখন বর্তমানে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা বসে থাকলেও তারপরেও কোনো অর্ডারের কোনো খোঁজ খবর থাকে না। তো এখন সিচুয়েশনে বর্তমানে কাজের সিচুয়েশন খুবই বাজে অবস্থা। এই সিচুয়েশন আগের মতন না। এখন একটা অর্ডার দিতে গেলে পাইতে হলে এক ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টা সময় লাগে। এই হলো গিয়ে বর্তমানে সিচুয়েশন। তো বর্তমানে সিচুয়েশনে যারা নতুন আসলো সেই ক্ষেত্রে ডেলিভারির কাজ খুবই দুঃখজনক অবস্থা। হ্যাঁ, আমরা যদি সামনে এক মাস আপনার সেপ্টেম্বর, সেপ্টেম্বরের এক এক তারিখ বা পাঁচ দশ তারিখের থেকে শুরু হয়ে যাবো শীত, তখন আবার আগের মতন হয়ে যাবে। তো সব জায়গায় সবটা বিজনেসে একটা না একটা আপনার ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে। তো এই বিজনেসের ক্ষেত্রে একটাই বিষয়, একটা মাস খারাপ যায়। তো এই হলো গিয়ে আপনার বর্তমান পরিস্থিতি, পরিবেশ। দোয়া করবেন সবাই আমাদের জন্য, যাতে আমরা ভালোভাবে কাজকর্ম করতে পারি।
তো সবচেয়ে বড় কথা হলো যাদের রেটিং বেশি তারা কিন্তু অর্ডার পাইতেছে। সাগর ভাই রেটিং যেমন ফোর পয়েন্ট, আরও বেশি ছিল, ফোর পয়েন্ট সিক্স ছিল না।
হ্যাঁ, আগে তো ফোর পয়েন্ট ফোর ফোর ছিল, তো এখন বর্তমানে অর্ডারও নাই, ওরকম কাজও ডেলিভারি দেওয়া যায় না, যার কারণে প্রতিনিয়ত অর্ডার খালি আপনার রেটিং কাটতেছে। দুই দিন তিন দিন গেলে এক পয়েন্ট করে কেটে দেয়। তো রেটিংটা কেটে দিলে আর কি আপনার ফুল স্লট ধরা যায় না। যেমন আজকে আপনার রেটিং এর যে অবস্থা, রেটিং এর অবস্থার কারণে আপনার প্রায় পাঁচটা বাজে আপনার স্লট ছাড়ছে। তো স্লট ছাড়ার দুই মিনিটের মাথায় দেখি যে সব স্লট বুকিং হয়ে গেছে। অর্থাৎ রেটিং যাদের আগের ভালো তারা সব স্লট বুকিং করে রাখছে। তো স্লট পাওয়াটাও এখন মুশকিল হয়ে গেছে। চার ঘন্টা তিন ঘন্টা কাজ করা করতে পারবো আর কি। দোয়া করবেন সবাই যাতে আগের মতন কাজ করতে পারি। ঠিক আছে, তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। নাদিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
কাজের এমন একটা অবস্থা কি যে কমো ভাই, আমি আমার যে গ্লোভ অ্যাকাউন্ট আছে আমার রেটিং আগে ভালো ছিল, তো কাজ না করার কারণে একদম ডাউন হয়ে গেছে গা। আমার আমার three point two
दो आईडी व्यवहार कर रहा है ना, एक
three point two আমার রেটিং। তো এদিকে দেখেন যে আজকে হলো বারো তারিখ, আমি যে স্লোটে যাই কোনো স্লোট বুকিং নেই, একটা স্লোটও ফাঁকা নেই। দেখেন নিজের চোখে দেখেন যে একটা স্লোটও ফাঁকা নাই। আমি এত একটা পুরান একটা মানুষ, বা আমি এত দিন ধরে আমি গ্লোভোর সাথে আছি, এতদিন ধরে কাজ করতেছি, আমার একটা ঘন্টাও দেয় নাই যে কাজকর্ম, এমন অবস্থা। আর এই যে আমার রেটিংয়ের সাথে মিলান, আমার থ্রি পয়েন্ট টু, সাগর ভাই হলো ফোর পয়েন্ট। তো সাগর ভাই কিন্তু মোটামুটি রেটিং অনুযায়ী স্লোট মুলোট দেয়।
ফোর পয়েন্ট প্রায় আপনার ছ চারটা পঞ্চাশে সাড়ে প্রায় পাঁচটার কাছাকাছি। তো শনি রবিবার আমাদের ডায়মন্ড আওয়ার থাকে। শনি রবিবার ডায়মন্ড আওয়ারের স্লটের অবস্থা হলো এই অবস্থা, দেখেন এই অবস্থা।
দেখেন ফোর পয়েন্ট হয়েও কিন্তু স্লট সব পায় না। আর আমার কি, ওনার স্লট ছাড়ে হলো পাঁচটায়, আমার হলো সাড়ে পাঁচটায়, আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পরে স্যার আমারটা।
আর রবিবারে, আর রবিবারের হলো এই অবস্থা দেখেন, মাত্র চার ঘন্টা কাজ, চার ঘন্টায় কি আইব? চার ঘন্টা সর্বোচ্চ বিশ টাকা কামানো যাবে, কারণ যে অবস্থা।
প্রথমত হলো অর্ডার নাই, আর দ্বিতীয়ত হলো স্লট নাই, যার কারণে পোলাপান কাম করতে পারে না। আজকে দেখেন এই জায়গায় অনেক কম লোক, আগে এই জায়গায় পুরো পাকিস্তানি বাঙালি আমরা সবসময় ভরা থাকতাম, তো একদম লোকই না। আজকে অনেকে স্লটই নেয় নাকি, জনি ভাইয়ের দেখুন পুরো সেন্সার স্লট।
ইয়ো ইয়ো জুয়েল ভাই, মিস you.
তো আজকে আমাদের সাথে অনেকেই স্লট না থাকার কারণে কাজ করতে পারেনি। যে কালকে যেমন আপনার আমার জাস্ট আধা ঘন্টা স্লট আছে শুধু রাত্রেবেলা, তো বুঝে না আজকে কোনো স্লটই নাই। তো আজকে আমি কি করার, ডেলিভারি অ্যাকাউন্ট করবো। তো দুইটা অ্যাকাউন্ট থাকার সুবিধা একটাই যে একটা দিয়ে একদিন না হলে যেন আরেকদিন হয়ে যায়। তো আমার যখন গ্লোবোতে স্লট নাই, তো আমি ডেলিভারি অ্যাকাউন্টটা অন করে দিই। তো অলরেডি অন করলাম, যদি অর্ডার থাকে দেন আসলো। তো এই হলো কাজের পরিস্থিতি। আর আপনারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে স্লটটা কখন বেশি দেয় বা স্লট কখন বেশি পাওয়া যায়। তো আমি একটু চালাইতে চালাইতে সাইকেলে চালাতে চালাইতে আপনার সাথে একটু কথা বলি যে কখন আপনারা ভালোভাবে স্লটটা পাইবেন। তো অনেকে যারা নতুন আছেন আপনারা অনেকে আমার ইনবক্সে নক করেন যে ভাই আমার আইডি পুরো ডাউন হয়ে গেছে গা, থ্রি পয়েন্টের নিচে বা থ্রি পয়েন্টের উপরে সামথিং, তো আমি স্লট পাই না, আমি কাজ করতে পারি না। তো কিভাবে আপনারা স্লটটা বাড়াইবেন বা কিভাবে আপনারা রেটিংটা বাড়াইবেন, কিভাবে আপনারা সময় ধরে বেশিক্ষণ সময় ধরে কাজ করতে পারবেন, আর কিভাবে আপনাদের অর্ডারটা আসবে বেশি। তো প্রথমত এখন হলো সামার সিজন। সামার সিজনে আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি গ্লোবাল বিষয়ে বা ডেলিভারি বিষয়ে বেশিরভাগ ভিডিও বানাই থাকি। তো যারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা অন্তত জানেন এই জিনিসটা যে গরমের সময় কিন্তু অনেকটাই কাজ কম হয়, ডেলিভারিও থাকে না, ডেলিভারি থাকে না, একদম মনে করেন অর্ডার মর্ডার একদম নাই ধরতে গেলে। তো তার মধ্যে হলো দ্বিতীয়ত অনেক আইডি প্রথমত খোলা হয়ে গেছে গা, ইতালিতে এখন প্রচণ্ড লোক ঢুকছে। তো যার কারণে যারা পুরানো আছে আর যারা পুরানো আছে বা যারা কম কাজ করে তো তারা কিন্তু স্লট পায় না। কি কারণে স্লট পায় না? প্রথমত যারা রেগুলার কাজ করে তারা কিন্তু ঠিকই পায়, যারা আগের থেকে প্রতিদিন সময় দিয়ে কাজ করতে পারছে তো তারা কিন্তু প্রতিদিনই স্লট পায়। আর যারা আপনার প্রতিদিন কাজ করে না, সপ্তাহে একদিন, সপ্তাহে দুই তিন দিন কাজ করে একবেলা করে, তো তাদের আইডি কিন্তু পুরো ডাউন হয়ে যায়। কারণ গ্লোবো তাদেরই পছন্দ করে, তাদেরই রেটিং বাড়ায় দেয় যারা সবসময় গ্লোবোর সাথে লাগিয়ে থাকে, সময় নিয়ে কাজ করে, আট ঘন্টার মতো সময় দিয়ে কাজ করে, দুই বেলা মিল্লা জিল্লা, আর অর্ডার মর্ডার ক্যান্সেল কম করে, তো এমন লোকেদেরই রেটিংগুলো বাড়ায় দেয়।
তো গ্লোভোর সিস্টেম হলো যে গ্লোভোতে তুমি কাজ করো সময় দিয়া, তোমার রেটিং বাড়বো। যদি তুমি সময় না দিয়ে কাজ না করতে পারো তাহলে কিন্তু তোমার রেটিং বাড়বো না, তোমার রেটিং আস্তে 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 ডাউনের দিকে চলে যাবো গা। তো এই হলো কথা। তো আপনারা রেটিং বাড়ানোর জন্য কি করবেন? তো প্রথমত যখন আপনার একটা নতুন অ্যাকাউন্ট খোলা হইব, তো নতুন অ্যাকাউন্ট খোলা হইলে কিন্তু আপনার সেই অ্যাকাউন্টের মধ্যে এই প্রথমত কিন্তু প্রতিটা স্লট আপনি ধরতে পারবেন। চব্বিশ ঘন্টাতে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা যে কোনো সময় মন চাইলে ধরতে পারবেন। তো সেই সময়গুলোতে কী করবেন, নতুন অ্যাকাউন্ট খুললে অনেকে ভাবে যে খুললা ফালা রাখি, না ভাই, খুললা ফালা রাখলে আইডি এমন ডাউন হইব পরবর্তীতে আপনি স্লটই ধরতে পারবেন না, কাজই করতে পারবেন না। প্রথমত আইডি খোলার সাথে সাথে আপনার যদি কাজ ভালো মতো শুরু করেন দুই বেলা বা একবেলা যদি করেন, একবেলা ভালো মতো করতে হবে, কোনো অর্ডার মর্ডার ক্যান্সেল নয়। চার ঘন্টা হলে চার ঘন্টা, তিন ঘন্টা হলে তিন ঘন্টা যেন ধরে সময় ধরে ভালো মতো কাজ করতে পারেন, অর্ডার মর্ডার ক্যান্সেল ছাড়া সময় দিতে পারেন, সবসময় স্লট সময় মতো ধরতে পারেন, আবার সময় মতো চেকিং করতে পারেন। তো এগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার রেটিংটা আস্তে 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 বাড়বো। তো এইভাবে হলো আপনার প্রসেসিংটা, যে আপনার রেটিংটা বাড়ানোটা। প্রথমত কিন্তু আপনার নতুন অ্যাকাউন্টের মধ্যে যেটা বললাম যে আপনার এই রেটিংটা বাড়ানোর জন্য আপনার স্লটগুলো সবগুলো ছাইড়া দেয় নতুন আইডিতে। তা আপনারা যার যতটা মনে চায়, যত ঘন্টা মনে চায় তত ঘন্টা কিন্তু আপনারা এমনি ধরতে পারবেন, কোনো সমস্যা নেই কা। যদি আপনারা প্রথম অবস্থায় কাজ না করেন, স্লট না ধরেন, ভালো মতো সময় না দেন, তাহলে কিন্তু আস্তে আস্তে আইডিয়া ডাউন হয়ে যাবো। ডাউন একবার হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আপনি স্লট পাইবেন না, আর স্লট না পাওয়া মানে গ্লোবোতে কাজই করতে পারবেন না। আর যাদের অ্যাকাউন্ট আপনারা কাজ না করতে করতে ডাউন ফালা বানায় ফেলছেন, তো তারা কিভাবে আপনারা আইডিটা রেটিং বাড়াইতে পারবেন? তো প্রথমত হলো আপনারা যখনই স্লট ছাড়বো, যার যতটা দিকে স্লট ছাড়বো রেটিং অনুযায়ী আগে পরে সে জায়গায় সময় দেওয়া আছে, ভিডিও প্রথমে তো দেখাইলাম। তো আপনারা সময় মতো প্রতিটা স্লট আপনাদের জোনা বুঝে ধরে নেবেন। তো ধরার পরে তো যদি না পান স্লট, একবারই না পান, তো তখন আর তো কোনো উপায় নাই। যদি প্রথমত অবস্থায় ঢোকার পরে না পান তো তখন কি করবেন? তো আপনি স্লটগুলো ছাড়ার দুই তিন ঘন্টা পরে আবার ঢুকবেন। কিছুক্ষণ পর পর এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পর পর আপনার গ্লোবোতে ঢুকবেন। ঢুকার পরে গিয়ে সেখানে গিয়ে দেখবেন যে কোনো স্লট ফাঁকা আছে কিনা। সেই জায়গায় যেই স্লটই ফাঁকা থাকুক না কেন, যখনই ফাঁকা থাকুক না কেন, ধৈর্যই কাজ করা শুরু করবেন। সেখান থেকে এক সপ্তাহ দুই সপ্তাহ যেই স্লট পান সেই স্লট দিয়ে যদি কাজ করা শুরু করেন, আস্তে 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 আপনার রেটিংটা বাড়বো। আর একবার যখন রেটিংটা বাইরে যাবো আপনার, তখন কিন্তু নর্মালি আপনি অর্ডার মারতে পারবেন, কোনো সমস্যা নাই কা। রেটিং একবার বাইরে গেলে কিন্তু আপনার স্লট পাইবেন মোটামুটি আট ঘন্টা নয় ঘন্টার মতন, তখন কিন্তু সুন্দর মতন অর্ডার মারতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি গ্লোবো নিয়ে ভিডিও বানালাম হলে তো ডেলিভারিতে একদম বাজে অবস্থা, এক ঘন্টা দেড় ঘন্টা পরে একটা অর্ডার আসে। তো এই ব্যাপার নিয়ে ভিডিও বানাইতে মনে হয় না পারবো, জাস্ট ইনফরমেশন দিলাম, একটু বেরোইলাম, কিন্তু কোনো অর্ডার আসলো না, ব্যাগ ট্যাগ নিয়ে বেরোইলাম।
কিন্তু কোনো অর্ডার নাই। কাজের অবস্থা এই হলো অবস্থা। অনেকে যারা গ্লোভো বা ডেলিভারি অ্যাকাউন্ট করতে যেতেছেন এই গরমের সময়, তো বুঝে শুনে ঢুকেন, কারণ খুবই খারাপ অবস্থা, নিজের চোখে দেখতে পারলেন আপনারা। শীতের সময় ভালো থাকে, শীতের সময় আমি খারাপ বলবো না, শীতের সময় আল্লাহর রহমতে মোটামুটি অর্ডার থাকে, খারাপ না, শীতের সময় অর্ডার থাকে। এই একটা লাইট আছে, এই জিনিসটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, রোদে চার্জ হয়। এই দেখুন লাইট জ্বলতেছে, হাত দিলে কিন্তু লাইট অফ, আবার আপনার বেল আছে এই জায়গায়, সিস্টেমটা ভালো, পাঁচ ধরনের বেল আছে, জিনিসটা ভালো। পিপ ইতালিয়ানে মজা লয়।
যার কাছে যেমন স্লোট আছে সেই সেমন স্লোট ধরেই কাজ করা শুরু করেন। কিছু করার নেই, এমনি কাজ করতে হইব, কারণ গরমের সিজন, কোনো কিছু করার উপায় নেই। ভালো থাকবেন, আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.